হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আপনারা প্রত্যেকেই জানেন, যখন কিট্টুর একটা একটা করে মাস পূর্ণ হয় তখন আমি ওর ফটোশ্যুট করে থাকি বাড়িতে ছোটোখাটোভাবেই, তারপরে কেক কেটে সেলিব্রেট করি। তো আজকে চট করে চলুন একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। যখন কিট্টুর 3 মাস বয়স ছিল তখন আমরা কি করে সেই দিনটাকে সেলিব্রেট করেছিলাম। এবার আপনারা জানেনই সাধারণত ওর ফটোশ্যুটের থিমই থাকে ফল, মানে ফল কেটে ফটোশ্যুটও করবো, পরে যেন সেগুলো আমরা আবার খেতেও পারি। তো ওর 3 মাসে ভেবেছিলাম তরমুজ দিয়ে ফটো তুলবো, যেমন ভাবা তেমন কাজ। বাজার থেকে বিশাল বড় তরমুজের একটা বিশাল বড় পিস নিয়ে চলে এসেছিলাম। সাধারণত তরমুজগুলো এত বড় বড় হয় যে কেটে কেটেই বিক্রি করা হয়। আর দেখেছেন কেমন লাল টুকটুকে একটা তরমুজ। আর আমি ছোট থেকেই ফল খেতে এত ভালোবাসি যে ছবি তোলার জন্য তরমুজগুলো কাটছিলাম ঠিকই পিস করে করে, তার মাঝখানে আবার টুকটুক করে খেয়েও নিয়েছি লোভ সামলাতে না পেরে। তো এখানে বেশ কয়েকটা তরমুজ সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। আর আমার হাতে ওদিকে একটা প্লেট দেখতে পেলেন, এরকম দুটো প্লেট জুড়ে তরমুজের স্লাইস কেটেছি। যদি দরকার পড়ে তখন না হয় আরও কয়েকটা পিস কেটে নেওয়া যাবে, বেশি একবারেই কাটিনি। পরে ভাবছি ফটো তোলার পরে কাটা তরমুজগুলো তো আবার আমাদেরই খেয়ে খেয়ে শেষ করতে হবে, সেজন্যই। তো এদিকে দেখুন আমাদের মডেল তার বাবার সাথে সময় কাটাচ্ছিল এতক্ষণ, আর আমি ওদিকে তরমুজ কাটাকাটিতে ব্যস্ত ছিলাম। তো কিট্টু যখন ওর বাবার সাথে ওদিকে রয়েছে, ওকে না হয় পরে তৈরি করব, তার আগে সেট আপটা তৈরি করে নিই। তো সকাল এবং বিকেলের দিকে কিট্টু ঘুম থেকে ওঠার পরে ওর মুডটা বেশ ফ্রেশ থাকে। তো সকালের দিকে ফটোশ্যুট করা সম্ভব হয় না, সেই জন্য বিকেলের সময়টাই আমরা চুজ করি। তো এখানে তরমুজের কাটা পিসগুলো দিয়ে 3 লিখতে বেশ আমাকে হ্যাপা পোহাতে হয়েছে। আসলে যত সহজ মনে হয় যে সংখ্যাগুলো ফল দিয়ে লেখা, অতটাও সহজ নয়। মানে একটু না এদিক ওদিক হয়ে যায়, ট্যাড়া ব্যাকা হয়ে যায়, ঠিকঠাকভাবে হয় না। যেমন এই সাদা চাদরটার ওপরেই তরমুজের টুকরোগুলো দিয়ে 3 লেখার চেষ্টা এতবার করেছি যে এদিক ওদিক তরমুজের দেখুন লাল লাল দাগ পড়ে গিয়েছে চাদরটার ওপরে। কি জানি এখন ফটো তোলার সময় কেমন লাগবে ওই দাগগুলো। তো যাই হোক, 3 লিখে আমি বেশ হাঁপিয়ে গিয়েছি। ওদিকে এক টুকরো তরমুজ খেয়ে নিয়ে মডেলকে নিয়ে চলে এসেছি। এখন চলুন ওকে আমি রেডি করে দিয়ে আসি।
চলো আমরা রেডি হয়ে আসি। কিট্টু কোন ড্রেস পরবে আমরা দেখাবো আজকে। কিন্তু তুমি রেডি ফটো তোলার জন্য? চলো আমরা রেডি হয়ে আসি। তো দুটো ড্রেস কেনা হয়েছে ওয়াটারমেলনের, কিন্তু এটা মানে বড় হবে। এটা কত সাইজ লেখা নেই, তো আমরা কিট্টুকে এটা পরাবো।
তো তরমুজ দিয়ে যেমন ফটো তোলা হবে, তেমনি Kittu আজকে সেই মতোই তরমুজ দেওয়া ড্রেসও পরে নিয়েছে। এই ড্রেসটা অবশ্য ওকে আপনারা আগের অনেক ভিডিওতে পরতে দেখেছেন, কিন্তু প্রথম ফটোশ্যুটের দিনই ওকে পরানো হয়েছিল। তো দুটো ড্রেস এরকম নিয়েছিলাম, তো একটা ওর ঠিক হয়েছে। এবার এর সাথে একদম ম্যাচিং করে একটা হেয়ার ব্যান্ডও ছিল, মানে জামাটার সাথেই ছিল, কিন্তু আমি ওকে পরাতে ভুলে গিয়েছিলাম। মানে যখন আমি ওকে রেডি করছিলাম বেমালুম সেটা ভুলে গিয়েছি, ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে আমার মনে পড়েছে, কিন্তু তখন তার উপায় ছিল না, তাই অন্য একটা হেয়ার ব্যান্ড দিয়ে ওকে আমি ফটো তুলেছিলাম। তো এখন Kittuকে আমি তৈরি করে দিয়েছি। চলুন ওকে এই তরমুজ লেখা তিনের সামনে বসিয়ে ফটো তুলিয়ে নিই। এবার ঝটপট কাজ করতে হবে কিন্তু, কারণ এদের মুড কখন ঠিক রয়েছে, কখন কান্নাকাটি করে কোনো ঠিক নেই।
Smile, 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 smile. গরম লেগে গেল Kittu, photo তুলতে তুলতে গরম লেগে গেল। সরি, একটু আমার দিকে তাকাও, কি দেখছো ওদিকে? আচ্ছা ডিস্টার্ব করবো না Kittu. হ্যাঁ তুমি রেডি? ইয়ে ফটোশুটের জন্য আমি রেডি। লাস্ট ফটো, এই জন্য একটু এনার্জি দিয়ে দিলাম, একটু এনার্জি দেখিয়ে দিলাম লাস্ট ফটোশুটের জন্য, তাই তো? ফটোশুট করে মজা হয়েছে? কুচু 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 কুচু। এটা এই কি হলো ওটা? যা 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 যা, না দে, এটা খুলে দি দে। এই ছাড়ো। ও আমরা তো কেক কাটবো, আমরা তো কেক কাটবো, কেক কাটিনি তো, ভুলেই গেছি কেক কাটবো।
হ্যাঁ, জন্মদিন এমনি ফাঁকি দিয়ে দিচ্ছিলি।
Kittu জন্মদিন আসে বলে, জন্মদিন তো না প্রত্যেক মাসে আসে বলে আমরা কেক খাওয়ার একটা সুযোগ পাই, তাই না Kittu?
আর এবার আমরা কেক কাটবো। তো নিচে একটা বেকারি রয়েছে, তো সেখান থেকে একটা কেক নিয়ে এসেছিলাম। যদিও বা কেকটা আমার খুব একটা দেখতে পছন্দ হয়নি, কিন্তু কোনো অপশন ছিল না, দোকানটাতে এরকমই সব কেক পাওয়া যাচ্ছিল। আর দূরে একটা কেকের দোকান রয়েছে, সেটাতে যাওয়া সম্ভব হয়নি, তাই ভাবলাম হাতের সামনে যেটা রয়েছে সেটাই নিয়ে আসি। তো তার উপরে তিন লেখা একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। এখন চলুন এটাকে ফু দিয়ে নিভিয়ে আজকের দিনটাকে উদযাপন করি।
দেখবো?
কাটো, বিস্কুট নাকি ভেতরে?
এটা এটা কিট্টুর মা খাবে, তারপরে Kittu খাবে।
হুম হুম কটমট কটমট করে যাচ্ছে।
আমি হ্যাঁ।
বলো Kittu, ব্লগটা শেষ করো। বলো ভালো লাগলে, ভালো লাগলে কমেন্ট করো, ঠিক আছে?
তাকে বলে দাও।
Bye bye Kittu, bye বলো।
Bye. বলবে না।
ও বলবে না।